আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় আরও অন্তত ৭১ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। বর্বর এই হামলায় আহত হয়েছেন ২৫১ জন। রাশিয়া ইউক্রেন যুদ্ধ যদি শিগগিরই না থামলে আগামী ২ সপ্তাহের মধ্যে উচ্চমাত্রার শুল্ক কিংবা বড় আকারের নিষেধাজ্ঞা অথবা উভয় পদক্ষেপ প্রয়োগের হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইয়েমেন থেকে ছোড়া হুথি বিদ্রোহীদের একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের আকাশসীমায় প্রবেশ করার পর সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয় তেল আবিবের বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরের সব ফ্লাইট। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, তিনি ট্রাম্পের নেতৃত্বে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক হওয়ার আশার আলো দেখতে পাচ্ছেন। ইরানে হামলার ক্ষয়ক্ষতি নিয়ে ভিন্নমত, চাকরি হারালেন মার্কিন প্রতিরক্ষা সংস্থা পেন্টাগনের গোয়েন্দা প্রধান লেফটেন্যান্ট জেনারেল জেফ্রি ক্রুস। আওয়ামী লীগের পলায়নের পর বিএনপিকেও রাজনৈতিক অঙ্গন থেকে সরিয়ে দিয়ে বাংলাদেশকে রাজনীতি শূন্য করতে নতুন -2 ফর্মুলা সক্রিয় মির্জা আব্বাস।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজায় ইসরায়েলি হামলায় আরও ৭১ ফিলিস্তিনি নিহত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় আরও অন্তত ৭১ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। বর্বর হামলায় আহত হয়েছেন ২৫১ জন। এর মধ্যে গাজা সিটিতেই ৩৭ জন নিহত হয়েছেন, যেখানে ইসরায়েল তাদের আরও বৃহত্তর হামলার পরিকল্পনা করছে। তুরস্কের বার্তা সংস্থা আনাদুলু এজেন্সি তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় শুক্রবার হামলার বিষয়টি নিশ্চিত করেছে। এছাড়া সংবাদ মাধ্যম আল জাজিরার এক ভিডিওতে দেখা যায়, একটি ইসরায়েলি কোয়াডকপ্টার শেখ রাদওয়ানের একটি স্কুল ভবনের ওপর উড়ছে, যেখানে আশপাশের বাসিন্দারা উদ্বিগ্ন হয়ে দেখছেন। এরপর কোয়াডকপ্টারটি লক্ষ্যবস্তুতে একটি বিস্ফোরণ ফেললে অন্তত ১২ জন বেসামরিক নাগরিক নিহত হন। ওই স্কুলে অনেক ফিলিস্তিনি তাদের অস্থায়ী তাঁবুতে আশ্রয় নিয়েছিল। আল আহলি হাসপাতালের একটি চিকিৎসা সূত্র আল জাজিরাকে জানিয়েছে, গাজা সিটির তোফা এলাকায় ইসরায়েলি বাহিনীর হাতে আরও একজন নিহত হয়েছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, অনাহারে অপুষ্টিতে আরও দুজন মারা গেছেন, যার মধ্যে একটি শিশু রয়েছে। এর ফলে দুর্ভিক্ষ সম্পর্কিত মোট মৃত্যুর সংখ্যা বেড়ে ২৭৩ রয়েছে, যার মধ্যে ১১২ জন শিশু। মন্ত্রণালয় বলেছে, অনেকেই এখন ধ্বংসস্তূপের নিচে বা রাস্তায় আটকা পড়ে আছেন। রাশিয়াকে কঠোর আলটিমেটাম ট্রাম্পের। রাশিয়া ইউক্রেন যুদ্ধ যদি শিগগিরই না থামলে আগামী ২ সপ্তাহের মধ্যে উচ্চমাত্রার শুল্ক কিংবা বড় আকারের নিষেধাজ্ঞা অথবা উভয় পদক্ষেপ প্রয়োগের হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি আলটিমেটাম দেন। সম্প্রতি রুশ ক্ষেপণাস্ত্রের হামলায় ইউক্রেনে মার্কিন সরকারের মালিকানাধীন একটি কারখানা ধ্বংস হয়েছে। শুক্রবার হোয়াইট হাউসের ওভাল অফিসে এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করে ট্রাম্প বলেন, এই ঘটনায় আমি আনন্দিত নই।
এবং শুধু এই ঘটনায় নয়, এ যুদ্ধের সঙ্গে সম্পর্কিত কোনো কিছুর উপরেই আমি খুশি নই। তিনি বলেন, আগামী 2 সপ্তাহের মধ্যে আমরা এই সংকট সমাধানের একটা পথ খুঁজে বের করব। যদি এমনটা পারি কেবল তাহলে আমি খুশি হব। ট্রাম্প বলেন, যদি 2 সপ্তাহের মধ্যে সংকট থেকে উত্তরণের পরিস্থিতি না আসে সেক্ষেত্রে আমাকে একটা সিদ্ধান্তে আসতে হবে এবং সেটি হবে খুবই গুরুত্বপূর্ণ। এটা উচ্চমাত্রার শুল্ক অথবা বড় আকারের নিষেধাজ্ঞা কিংবা উভয়ই হতে পারে। গত 3.5 বছরেরও বেশি সময় ধরে চলছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ। ক্ষেপণাস্ত্র হামলা, ইসরায়েলের বেনগুরিয়নের ফ্লাইট স্থগিত। ইয়েমেন থেকে ছোড়া হুথি বিদ্রোহীদের একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের আকাশসীমায় প্রবেশ করার পর দেশটির কেন্দ্রীয় অঞ্চলে সাইরেন বেজে ওঠে। শুক্রবারের এই ঘটনার জেরে সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয় তেল আবিবের বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরের সব ফ্লাইট। ইসরায়েলি গণমাধ্যমের বরাতে মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম শাফাক নিউজ জানায়, ক্ষেপণাস্ত্রটি মাঝ আকাশেই ভেঙে যায়, ফলে আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা এটি সম্পূর্ণভাবে আটকাতে ব্যর্থ হয়। পরবর্তীতে এর কিছু অংশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে আটকানো সম্ভব হলেও কিছু ধ্বংসাবশেষ লড শহরের কাছে গ্যানাটন এলাকায় একটি আঙিনায় পড়ে। ঘটনাস্থলে নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়েছে। ইসরায়েলের জরুরি সেবাদানকারী সংস্থা ম্যাগেন ডেভিড আদম সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছে, সরাসরি কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া না গেলেও আশ্রয় কেন্দ্রে যাওয়ার পথে কয়েকজন মানুষ আহত হয়েছেন। এর আগে শুক্রবার সকালে ইয়েমেন থেকে ছোড়া হুতিদের একটি ড্রোন সফলভাবে প্রতিহত করে আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা। এছাড়া গাজার সীমান্তবর্তী একাধিক এলাকায়ও সতর্কতামূলক সাইরেন বাজে। ট্রাম্পের নেতৃত্বে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক হওয়ার আশা পুতিনের। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, তিনি রাশিয়া যুক্তরাষ্ট্র সম্পর্কের ক্ষেত্রে আশার আলো দেখতে পাচ্ছেন। গতকাল শুক্রবার একটি পারমাণবিক গবেষণা কেন্দ্র পরিদর্শনকালে এক প্রশ্নের জবাবে পুতিন এ কথা বলেন। তার বিশ্বাস, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বগুণ দুই দেশের মধ্যকার সম্পর্ককে স্বাভাবিক করতে পারবে। রুশ প্রেসিডেন্ট বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প দায়িত্ব নেওয়ার পর আমি মনে করি দীর্ঘ অন্ধকার শেষে অবশেষে আশার আলো উদ্ভাসিত হয়েছে। বর্তমান পরিস্থিতিতে আমরা আলাস্কায় একটি চমৎকার গঠনমূলক ও খোলাখুলি বৈঠক করতে পেরেছি। গত সপ্তাহে ট্রাম্পের সঙ্গে অনুষ্ঠিত শীর্ষ বৈঠকের প্রসঙ্গ টেনে পুতিন কথা বলেন। পুতিন আরও বলেন, এখন যুক্তরাষ্ট্রের নেতৃত্বের উপরই পরবর্তী পদক্ষেপ নির্ভর করছে। রুশ প্রেসিডেন্টের কথায় ইঙ্গিত পাওয়া যায় যে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক মেরামত ও ব্যবসায়িক চুক্তি করার বিষয়ে রাশিয়া আশাবাদী। যদিও 15 August ট্রাম্পের সঙ্গে পুতিনের বৈঠক ইউক্রেন সংঘাত সমাধানের বিষয়ে সুস্পষ্ট কোনো অগ্রগতি হয়নি। পুতিন আর্কটিক অঞ্চলে যুক্তরাষ্ট্র রাশিয়ার সম্ভাব্য সহযোগিতা নিয়ে বিস্তারিত কিছু বলেননি, তবে বলেছেন এ অঞ্চলে বিপুল খনিজ সম্পদ আছে এবং রুশ জ্বালানি কোম্পানি নোভাটেক ইতোমধ্যেই সেখানে কাজ শুরু করেছে।
ইরানে হামলার ক্ষয়ক্ষতি নিয়ে ভিন্নমত, চাকরি হারালেন পেন্টাগনের গোয়েন্দা প্রধান। মার্কিন প্রতিরক্ষা সংস্থা পেন্টাগনের গোয়েন্দা প্রধান লেফটেন্যান্ট জেনারেল জেফ্রি ক্রুজকে বরখাস্ত করেছে ট্রাম্প প্রশাসন। শুক্রবার দুজন মার্কিন কর্মকর্তা রয়টার্সকে এই খবর নিশ্চিত করেছেন। এই ঘটনা এমন এক ঘটনার পরে ঘটেছে যেখানে পেন্টাগনের গোয়েন্দা সংস্থার একটি প্রাথমিক মূল্যায়ন সংবাদ মাধ্যমে ফাঁস হয়েছিল। ওই পেন্টাগনের মূল্যায়নে বলা হয়েছিল, গত 22 জুন মার্কিন বিমান হামলায় ইরানের তিনটি পারমাণবিক স্থাপনার কর্মসূচি মাত্র কয়েক মাসের জন্য পিছিয়ে গেছে। এই মূল্যায়ন ট্রাম্পের করা দাবির বিপরীত ছিল, কারণ ট্রাম্প বলেছিলেন এই হামলার মাধ্যমে ইরানের পরমাণু কর্মসূচিকে সম্পূর্ণ নিশ্চিহ্ন করা হয়েছে। কিন্তু পেন্টাগনের গোয়েন্দা সংস্থার প্রাথমিক মূল্যায়ন ফাঁস হয়ে সংবাদ আকারে প্রকাশ হওয়ায় অত্যন্ত ক্ষুব্ধ হয়েছিলেন ট্রাম্প। তাদের মূল্যায়নকে সম্পূর্ণ ভুল বলে নিন্দা জানায় White House. Trump CNN, New York Times এবং অন্যান্য সংবাদ মাধ্যমকে আক্রমণ করে তাদের জঞ্জাল এবং ভুয়া খবর বলে আখ্যা দেন। এদিকে জেনারেল জেফ্রি ক্রুজকে বরখাস্তের ঘটনাকে ট্রাম্প প্রশাসনের গোয়েন্দা সংস্থাকে রাজনীতিকরণের সর্বশেষ উদাহরণ বলে মন্তব্য করেছেন মার্কিন সেনেট গোয়েন্দা কমিটির শীর্ষ ডেমোক্র্যাট আইন প্রণেতা মার্ক ওয়ার্নার।
দেশকে বিরাজনীতিকরণে নতুন -2 ফর্মুলা সক্রিয় মির্জা আব্বাস। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস অভিযোগ করেছেন, আওয়ামী লীগের পলায়নের পর বিএনপিকেও রাজনৈতিক অঙ্গন থেকে সরিয়ে দিয়ে বাংলাদেশকে রাজনীতি শূন্য করতে দেশি বিদেশি মহলের প্ররোচনায় আবারও নতুন একটি -2 ফর্মুলা সক্রিয় হয়েছে। সম্প্রতি ইউএনবিকে দেওয়া এক সাক্ষাৎকারে গভীর উদ্বেগ প্রকাশ করে মির্জা আব্বাস বলেন, সেন্ট মার্টিন দ্বীপ, খাগড়াছড়ি, সাজেক ও নিউ মুরিং কন্টেইনার টার্মিনালকে কেন্দ্র করে অশুভ উদ্দেশ্য সাধনের সচেষ্ট মহলগুলো দেশের সার্বভৌমত্ব ও জাতীয় স্বার্থের বিরুদ্ধে একটি গুরুতর ষড়যন্ত্রে লিপ্ত। মির্জা আব্বাস বলেন, কিছু রাজনৈতিক দল বিভিন্ন অজুহাতে আসন্ন জাতীয় নির্বাচনকে ভিন্ন খাতে প্রবাহিত করার মাধ্যমে এমন চক্রান্তকারীদের ফাঁদে পা দিচ্ছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ঘোষিত ফেব্রুয়ারির মধ্যে জাতীয় নির্বাচন না হলে দেশকে বড় ধরনের খেসারত দিতে হবে বলেও সতর্ক করেন বিএনপির এই জ্যেষ্ঠ নেতা। মির্জা আব্বাস বলেন, বাংলাদেশের রাজনীতিতে এখন নতুন করে এক -2 ফর্মুলা চালু হয়েছে, যা ১/১১-র সময়কার -2 ফর্মুলার মতোই।